হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে সরকারি কর্মচারীদের বেতন ফিক্সেশন করতে হয় বা বার্ষিক increment নির্ধারণ করতে হয়। তো প্রথমেই আমাদের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। হ্যাঁ, আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করেছি। আমরা অ্যাড্রেস বারে লিখব payfixation.gov.bd, payfixation.gov.bd। আমরা এই অ্যাড্রেসে প্রবেশ করছি। হ্যাঁ, আমরা pay fixation পেজে প্রবেশ করেছি। এখানে দেখুন অনলাইনে বেতন নির্ধারণী। এখানে নিচের দিকে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি, বুঝেছি, এখানে টিক দিতে হবে। দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করতে হবে। এরপরে আমরা যেহেতু বার্ষিক increment নির্ধারণ করব, তা সেক্ষেত্রে increment এর এখানে ক্লিক করতে হবে। এখানে হ্যাঁ এবং না অপশন আছে। আপনি এখান থেকে এই ইনফরমেশনগুলো অবশ্যই পড়ে নেবেন। পড়ার পরে হ্যাঁ অপশনে ক্লিক করবেন। যেহেতু আমরা বেসামরিক সরকারি কর্মচারী, সেক্ষেত্রে আমরা বেসামরিকে ক্লিক করব। এরপরে দেখুন অনলাইনে বেতন নির্ধারণী লগ ইন। এখানে ন্যাশনাল আইডি অর্থাৎ আপনার এনআইডিটা অবশ্যই লিখতে হবে এবং সেটা লেখার ক্ষেত্রে অবশ্যই আপনার জন্মসালটি আগে লিখতে হবে। আমি এখানে জন্মসাল লিখলাম, এরপরে এনআইডি নম্বরটি লিখব। আমার তথ্য গোপন রাখার জন্য আমি এটা একটু ব্লার করে দিয়েছি। এনআইডি নম্বরটা লিখলাম। এখানে আমি আমার পুরাতন এনআইডি নম্বরটি লিখলাম, অর্থাৎ যে এনআইডি নম্বর দিয়ে আমার বেতন প্রথম ফিক্সেশন হয়েছিল। এবং আপনাদেরকে মনে রাখতে হবে যে পুরাতন এনআইডির আগে অবশ্যই আপনার জন্মসালটা লিখতে হবে। এখানে ভেরিফিকেশন কোড, আপনার প্রথম যখন বেতন ফিক্সেশন হয়েছিল তখন একটি ভেরিফিকেশন নম্বর দেয়া হয়েছিল, তো সেই ভেরিফিকেশন নম্বরটি এখানে দিতে হবে। আমি লিখেছি। এবার দেখুন এখানে একটি ক্যাপচা কোড দেওয়া আছে। এই ক্যাপচা কোডটি উপরের ঘরে অবশ্যই লিখতে হবে। ক্যাপচা কোডটি লেখা হয়েছে। এখন লগ ইন।
এখানে দেখুন, পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নম্বর এন্ট্রি দিতে হবে। এখানে অবশ্যই ওকে বাটনে ক্লিক করতে হবে। এখন মোবাইলে একটি 4 সংখ্যার ভেরিফিকেশন নম্বর গিয়েছে, আমি নম্বরটি এখানে লিখছি। মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নম্বরটি আমি এখানে লিখলাম, অর্থাৎ ভেরিফিকেশন কোডটি আমি এখানে লিখলাম। এখানে ভ্যালিডেট ক্লিক করলাম। এরপরে দেখুন আমি ফিক্সেশন পেজে চলে এসেছি। এখন এখানে increment এর তারিখ, আমি কোন সালের বেতন ফিক্সেশন করতে চাই, কোন সালের increment পেতে চাই, সেক্ষেত্রে আমরা 1/7 সর্বশেষ 1/7/2020 সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে গো অপশনে ক্লিক করতে হবে। এখন দেখুন আমার সর্বশেষ নিচের দিকে দেখুন 1/7/2020 তারিখে increment এর মূল বেতন 21,450 টাকা। এখানে আমার increment এর মূল বেতন increment সহ 21/7/2020 তারিখে increment সহ মূল বেতন এখানে দেখা যাচ্ছে। এখন আপনি এটা যদি প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে আপনার কম্পিউটারটি বা আপনার ল্যাপটপটি অবশ্যই প্রিন্টারের সাথে সংযুক্ত থাকতে হবে এবং এখানে বাম পাশে দেখুন, এখানে প্রিন্টারে ক্লিক করলে এটা, তারপরে এখানে দেখুন আপনার প্রিন্টারের নাম শো করছে ক্যানন LBP 6030। এটা শো করলে এটা কত কপি আপনি প্রিন্ট করতে চান সেটাও এখানে লিখে দিতে হবে। এখানে এক কপি আমি প্রিন্ট করতে চাই এবং সেটা লেআউট পোর্ট্রেট মুডে আমি এটা পোর্ট্রেট পেজ সেটিংয়ে পোর্ট্রেট মুডে আমি এটা প্রিন্ট করতে চাই। এখানে প্রিন্ট করলে, প্রিন্টে ক্লিক করলে আপনার ফিক্সেশনের কপিটা প্রিন্ট হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Bipul Vision 71 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।